পোড়ামুখো মিনছে, তোরে মোমো আনতে বলেছি, হ্যাঁ তুই পিৎজা নিয়ে এসেছিস? হ্যাঁ আরে বউ, বলছিলাম কি মোমো মনে শেষ হয়ে গেছে তাই পিৎজা দিয়ে দিয়েছে। ঘোড়ার মাথা তোর বলি একটা করিস একটা, হ্যাঁ পোড়ামুখো মিনছে। আরে খালি খালি গালাগালি দিচ্ছ কেন? খাও না তো, খেয়ে দেখো ভালো আছে কিনা। ভালো তো আছে, আর কি করা যাবে, খাইয়ে ফেলাই ঘপ ঘপ করে। বলছি কি বউ কেমন আছে? ঘোড়ার মাথা আছে, এখন তো খিদে লাগিয়েছে তার জন্য খাচ্ছি, না তো আবার খাইয়ে কাজ নাই, আমি এসব খাতে যেতাম। বলছি কি বউ, হ্যাঁ আমার এক পিস দাও না। খা না তো, তোর বাড়ি বিরিয়ানি ফিরিয়ানি আছে না, সেসব খা। তুই আমার তার উপর লোভ দিচ্ছিস কেন? আমার যদি পেট ফেলে না সবকিছুর দায়িত্বই হবে, দেখে নিস বলে দিলাম। না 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 না, তুমি খাও তুমি খাও, আমি এসব লোভ টোভ দিচ্ছি না। আমার খাওয়ার সামনে তো সরে যেত, হ্যাঁ মাথা খারাপ করে দিচ্ছিস। যা যা যা, আমার তুই সামনে থাকলে আমার হজম হবে না রে, পালা। বাবারে বাবা, বিয়ের আগে তো ভালো ভালো কথা বলছিল, এখন তো দেখছি চকর মকর চকর মকর করেই যাচ্ছে। যাই দেখি কটা বিরিয়ানি বাচ্চা আছে নাকি খাই। হ্যাঁ বউটা তো চেতে যাচ্ছে, পেট ভরে গেছে রে। হ্যাঁ এটুকু আর কি করবো, হারামজাদারা আসুক ওর দেবানি, না তো শালা লোক দেশে কাল না কালকে পেট ফুলে গেল। মালটা বললো চাকরি করে, তো এর তো কোনো ভাবতাল দেখতেছি না, সব কিপটিমি কিপটিমি ভাব। কালকে একটু খোঁজ খবর নিতে হবে চাকরিতে যাচ্ছে কি না যাচ্ছে। আবার বলেছি এক সপ্তাহ ছুটি নিছি, এখন কিছু বলাও যাচ্ছে না, কে জানে পকেটে পয়সা করিও নাই। একটু আগের মানি ব্যাগ চেক করলাম, মাত্র 100 টাকার দুটো নোট আছে, আর টাকা পয়সা কিচ্ছু নেই। হতে পারে ওর ফোন পের ভিতরে টাকা থাকতে পারে, একবার একটু সার্চিং করে দেখতে হবে কয় টাকা আছে। এই শালা পুটুরির ডিম, বলবি কি না? হ্যাঁ কি দিয়ে তুই ওই চুলকনি তেল বানাস? বলিস না, একবার বলিস না, বলবো না তাই বলবো না, তুই আমার যা পারিস করে নিস।
আরে বউ, ওইসব বললে কাজ হবে না, ঘাই গুতো কটা দাও।
ওরে ঘাই তো দেওয়ার সাথে তোরেও দেবো, বুঝতে পারিস?
তখন থেকে বলেই যাচ্ছ, শিকার তো যাচ্ছে না।
এই উলা উঠো, দাঁড়ায় দেখতেছিস কি? মালটার গুদুম গরাম করে করে ঘুষি মারতো।
গুদুম।
হারামের বাচ্চা, একবার বস্তাতে বের কর, তারপরে দেখ তোর পিন্ডি পুরো চটকাই দেবো। তুই আমার চিনিস? আমার নাম পাদু, পেঁদে দেবো যেখানে সেখানে।
ওই ডায়লগই খালি পারবা, আজকে আর কোনো মতে তোর বাঁচার কায়দা নেই। দাঁড়া, তুই আমার হাতেই মরবি।
এখনো বাঁচতে চাইলে শিকার যা, কি কি দিয়ে বানাস বল, কোনোদিনও বলবো না।
আরে বউ, ওর নিয়ে সময় নষ্ট করে না, বুঝতে পারিস? ওর গ্যাং আছে, যে কোনো সে কোনো সময় চলে আসতে পারে।
কি করে আসবে? তোরা ওরা কিডন্যাপ করার সময় কেউ দেখেছিল?
না না, কেউ দেখেনি, আমরা ফাঁকা মাটিতে কিডন্যাপ করেছি।
তাহলে এবার চলে আসবে মানে?
না, খুঁজে না পাইয়ে মোটামুটি আসতেও পারে, ওরা জানে তো আমরা ওদের শত্রু, তাই আমাদের বাড়ি আসতেও পারে।
বুড়ো, তোর নিয়ে কোনো কাজ হবে না, বুঝতে পারিস? সত্যি করে বল তো, দেখিনি তো?
সত্যি করে বলছি বউ, তোমার দিব্যি খাই বলছি।
হারামজাদা পোড়ামুখো মিনছে, উলা উঠো, গাড়িতে চাপা, লরিতে চাপা, ট্রাক্টরে চাপা, সাইকেলে চাপা, শালা আমার দিব্যি খাচ্ছিস। হ্যাঁ এই অল্প বয়সে আমার মারতে চাস?
বলছি কি বউ, কতবার বলেছি লোকজনের সামনে এরকম খাবরা খাবরি করে না।
বাবা মান সম্মান আলা, বুঝিস না কাজ করতে পারিস না, আমার কাজে বাধা দিবি না, বুঝতে পারিস? এই কেলো মাল, ওরকম হাত মাথায় ঠেকা না দিয়ে ওর নাক মুখ বন্ধ করে ধরতে একটু সময়।
আগে ম্যাডাম।
কি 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 কোথা থেকে সাউন্ড আসছে রে? মরেছিস, তোদের মরার সময় এসে গেছে। আমার কাকারা চলে এসেছে, দাঁড়া। হ্যাঁ আসো তোমরা সবাই তাড়াতাড়ি। হ্যাঁ এই যে পাদুদারা এই মালগুলো ধরে রাখিছে।
মরিসি রে আজকে মরিসি।
হারামির বাচ্চা, হ্যাঁ আমার ভাই পরে ধরে রাখিছিস তোরা, তোদের আজকে পিন্ডি চটকাবো, দাঁড়া দেখ কেমন লাগে। উড়ি মারে, উড়ি বাবারে, হ্যাঁ বাঁচাও রে বাঁচাও, মরে গেলাম রে মরে গেলাম।
তুই বাবারে, তুই মারে, হ্যাঁ আমার কেন মারতিস? সব দোষ আমার বউর। কেটে পড়ি রে, কেটে পড়ি।
কোথায় যাবি রে হারামজাদা, দেখ কেমন লাগে।
উরি মারে, উরি বাবারে, মরে গেলাম রে, মরে গেলাম, মরে গেলাম রে, মরে গেলাম।
এই লাল ব্যাটারি, হ্যাঁ আমার হাতটা খোল, তাড়াতাড়ি খোল, তারপরে এদের দেখাচ্ছি। উড়ি মারে, উড়ি বাবারে, হ্যাঁ আমার মাজা মেরো না, এমনিতে আমার মাজা ব্যথা আছে, বেড লাগাই থাকি সবসময়।
আরে বাবারে, মরে গেলাম রে, মরে গেলাম, উরি বাবারে, উরি বাবারে।
ও মা মরে গেলাম রে, ছেড়ে দাও রে, ছেড়ে দাও,
আমি আর এদের বাড়ি কাজ করবো না, আমার ছেড়ে দাও, আমার ছেড়ে দাও, এবার মতন ছেড়ে দাও রে বাবারে বাবা। আগের বার মারিসো, আমার নিচতলায় একটা সেলাই পড়িছে, আর মারিও না, আর মারিও না, মরে গেলাম।
খুলে দিছি। হ্যাঁ পাদুদা এবারে অ্যাকশন দাও। হারামজাদা হ্যাঁ আমারে মারা, তোর একদিন কি আমার একদিন।
উরি বাবা রে, উরি মারে, উরি মারে, মরে গেলাম মরে গেলাম রে, মরে গেলাম।
ও মা ছেড়ে দাও, আর মারিয়ে না, মারিয়ে না, এই অবলা জীবীর উপর আর মারিয়ে না।
ওরে বাবা, আমার মারিয়ে না, আমার বৌদি মারো। হ্যাঁ, আমার বউ যত সব প্ল্যানিং করিছে।
হারামজাদা পোড়ামুখো নির্বংশে, শব্দ এখন আমার। হ্যাঁ তুই তো ধরে নিয়ে আসিস। হ্যাঁ আমার বরে মারো, আমার ছেড়ে দাও।
ও মা, উরি বাবা রে, মরে গেলাম রে, মরে গেলাম।
কি হলো বন্ধু, এরকম মুখ কালো করে আছিস কেন? আর কি বলবো বন্ধু, আমার বলার কিছু নেই। বলছি শিক্ষা হয়েছে এবার? বলছি বন্ধু আমার কিছু বলার নেই, আমি যে অন্যায় করেছি এই অন্যায়ের কোনো ক্ষমা হয় না। কে বলেছে বন্ধু? তুই যে অন্যায় করেছিস সেটা বুঝতে পেরেছিস, সেটাই তোর ক্ষমা। তোমার নাম করে বাবার কাছ থেকে এতগুলো টাকা নিয়ে তার ভিতরে 20,000 টাকা খরচা করে দিচ্ছি। হ্যাঁ এখন আমি মুখ দেখাবো কি করে? টাকার কথা ছাড়, টাকা তো তুই ইনকাম করবি অনেক অনেক টাকা, কিন্তু তোর শিক্ষা হওয়া উচিত আগে যে তুই যে মেয়ের পিছনে দৌড়াচ্ছিস সে শুধু টাকা পয়সা ছাড়া কিছু চেনে না। ঠিক বলেছো বন্ধু, তুমি যদি ঠিক মতন সময় ফোন না করতে না আমার সব টাকা লুটপাট করে নিত। আমি যদি চাইতাম ওর বাড়ি থেকে সব টাকা উসুল করতে পারতাম, কিন্তু করিনি কেন জানিস? আমায় শিক্ষা দেওয়ার জন্য। একদম ঠিক ধরেছিস। এখন ওই টাকা তোর ইনকাম করতে হবে, ইনকাম করে বাবাকে ফেরত দিবি। ঠিক আছে বন্ধু। আর ওই সেদিন তুমি 10,000 টাকা দিয়েছিলে না চা জিনিসপত্র কিনতে, ওখান থেকে 10,000 টাকা আমি মারিং করেছিলাম। জানি জানি। সত্যি বন্ধু তোমার মতন বন্ধু হয় না, এত বড় অন্যায় করার পরেও তুমি হাসছো। অন্য কেউ হলে তো হ্যাঁ আমার সঙ্গে কথাই বলতো না, আর উপর থেকে বলতো টাকা এখনই ফেরত দে। তাহলে আর বন্ধুত্ব আর এমনি মানুষের মধ্যে পার্থক্য থাকে কি করে? তুই যে তোর নিজের ভুল বুঝতে পেরেছিস সেটাই অনেক, আর ওই মেয়ের থেকে দূরে হয়েছিস সেটাই অনেক, বুঝতে পেরেছিস? নাহলে সারা জীবন ওই মেয়ে তো টাকা পয়সা লুটপাট করে খেত। হ্যাঁ বন্ধু, হ্যাঁ আমি প্রমাণ পেয়ে গেছি, ও টাকা ছাড়া কিচ্ছু চেনে না। হ্যাঁ একদিনে প্রায় 30,000 টাকার মতন খরচা করিয়ে দিয়েছে আমার। সে তো আমি আগের থেকেই জানি, তার জন্য তোরে বারণ করছিলাম, তা তো তুই শুনিসনি। আমার তো সেদিনই তোর উপর ডাউট হয়েছে, যেই বললাম আমি তোর সঙ্গে যাব তখন তুই মুখটা বাংলার পাঁচের মতন করে দিলি না, তখনই আমার মনে সন্দেহ হচ্ছিল কোনো না কোনো গড়বড়। তাই আমি ভাবলাম যাক, যা করে ভালোর জন্যই করে। এখন তুই নিজের চোখে দেখে আছিস তো, হ্যাঁ এখন বুঝে আছিস সবকিছু, এখন তোর মন শান্ত হবে। এখন কাজের প্রতি লক্ষ্য রাখো বাবা, ওইসব হাবিজাবি পিছনে দৌড়ে কোনো লাভ নাই। মেয়ে ছেলের পিছনে দৌড়াইছো তো জীবন পুরো আলকাতরা। নিজে কাজ করো, নিজে সফলতা অর্জন করো, দেখবা হ্যাঁ কত ভালো ভালো মেয়ে তোমার পিছনে এসে লাইন দেবে। সত্যি বলছো বন্ধু, তোমার কথা যদি আগে শুনতাম তাহলে এত টাকা লস খাতাম না। যা হয় ভালোর জন্য হয়, এখন কাজের দিকে মন দাও, ইনকাম করো, টাকা ফেরত দাও। আচ্ছা বন্ধু, আমি এখন কি কাজ করবো তাই বলো? কি কাজ করে আমার বাবার টাকা তাড়াতাড়ি ফেরত দেবো? নাহলে আমার বাবার মুখের দিক তাকাতে পারছি না, আমার কি উল্টো পাল্টা কথা বলছে। কিন্তু একটা জিনিস দেখলাম, আমার বাবা আমার থেকে তোমারে বেশি ভরসা করে। মানুষের কর্মই সবকিছু। আমি যদি এরকম কাজ করতাম তোমার বাবা তো দূরের কথা, এই মামাও আমার বাড়ি থেকে খেদা দিত। বন্ধু সত্যি তোমার মতন মানুষ হয় না। হয়েছে হয়েছে, এখন চুপচাপ শুয়ে পড়ো, সকালে উঠে আবার কাজে লাগিয়ে পড়তে হবে, কালকে তো ডাবল ডিউটি মারতে হবে, বুঝতে পারিছ? আর শহরের উপর একটা দোকান খুলতে হবে। বন্ধু তুমি যা বলো আমি তাইতে রাজি।
কি হয়েছে ভাগ্নে, একটা কান্নার আওয়াজের মতন আসলো যে?
না না মামা কিচ্ছু না, ওই যে লালু আমার ছেলে দুদিন ওর মামা বাড়ি গেছিল, তাই এখন কান্নার মতন বলছে যে তোমার ছাড়া আমার থাকতে ভালো লাগে না।
কথাটা তো ঠিকই, তুই যে এই যে বিয়ে বাড়ি গেছিলি না, হ্যাঁ বাবা, সেইটুক সময় তো আমার সময়ই কাটতেছে না, মনে হচ্ছে কি আমি কোন জগতে এসে বসবাস করছি। এমনকি আমার বন্ধু আছে না, বন্ধু বলছে ভাগ্নে কই ভাগ্নে কই, আর মাথা কপাল খারাপ করে ফেলছে। আর তোর মামি, ওরে বাবা, সে রাস্তা রাস্তা চেয়ে বসে আছে কখন আসবে আমার ভাগ্নে।
বলছি এত ভালোবাসো আমায় মামা?
খালি ভালোবাসা, ভালোবাসা ওজন করার যদি মেশিন থাকতো না, দেখতিস পালা বাটকারা সিঁড়িয়ে পড়তো। শুয়ে পড় তাড়াতাড়ি, আবার কাজ করতে হবে, সারাদিন অনেক ধক্কল গেল তোদের দুজনের উপরে।
না না মামা কোনো সমস্যা নেই, তোমরা যাও ঘুমায় পড়ো।
ঠিক আছে।
নে বন্ধু তাড়াতাড়ি শুয়ে পড়। বলছি বন্ধু আমায় ক্ষমা করে দিয়েছো তো? আরে বন্ধুত্বের ভিতরে কোনো ক্ষমা টমা থাকে? তুই যখন এই বাড়ি চলে আইছিস, আমি যখন ঘরে ঢুকে তোরে প্রথম দেখেছি না, তখনই তোরে ক্ষমা করে দিয়েছি। তোর আর আমার ভিতরে কোনোদিন দুঃখ যন্ত্রণা সৃষ্টি হতে পারে, ভুল হতেই পারে। আমিও কোনোদিন যদি কোনো ভুল করি, হ্যাঁ সেদিন তুই ক্ষমা করবি না? তুমি কোনোদিন ভুল করবে না আমি জানি, তোমার মাথায় খুব বুদ্ধি। আর আমি যে এত বড় একটা বিশ্বাসঘাতকতা করেছি, তারপরেও তুমি হাসি মুখে মেনে নিলে, সত্যি তুমি ধন্য, ধন্য তোমার মানে চরিত্র। হয়েছে হয়েছে, অত বলা লাগবে না, এখন ঘুমা। আর ওইরকম কান্নার মতন আওয়াজ করিস না, এরপরে মামিও দৌড়ে আসবে, বুঝতে পারিস? তাড়াতাড়ি শুয়ে পড়। আচ্ছা বন্ধু।
বলছি মা, তুই এরকম কাজ করতে পারলি?
আসল কথা বাবা সে কথা না, ওই যে লালু আছে না, আমার রোজ দিন ফোন করে ব্ল্যাকমেল করতো।
ব্ল্যাকমেল করতো মানে?
ওই যে বিয়ের আগে ওর সাথে আমার একটু সম্পর্ক ছিল তো, তা আমরা ওই একবার পিকনিকে গেছিলাম, হ্যাঁ ওখানে আমাদের ওই দু চারটে ফটো ছিল, ওই নিয়ে সবসময় আমার ধমকি দিত যে তোর বরের দেখাই দেবো ফটো, হ্যাঁ তুই যদি আমার সাথে দেখা না করিস, হ্যাঁ তোর সাথে আমার কথা আছে, এইসব বলে উল্টো পাল্টা ধমকি ধামকা করেছে। হ্যাঁ তার জন্য আমি কি বলবো, হ্যাঁ তা আমি বলেছি ঠিক আছে, হ্যাঁ আমি আর আমার বান্ধবী আসছি দেখা করতে, তুই কি বলার বলবি।
তাহলে তুই আমার সেই সময় ফোনে কেন বলিসনি? ওর বন্ধু এসে যে আমার উল্টোপাল্টা কথা বলে গেল, হ্যাঁ বেশি বেশি কথা বলে গেল, ওদেরকে আমি এমনি ছেড়ে দিতাম?
আর বলো না, লালু তখন আমার পাশে ছিল, বলছে তুই যদি এসব কিছু বলিস না, তোর ফটো আমি মোটামুটি গ্রামবাসী সবাই দেখাই দেবো যে তোর সাথে আমার সম্পর্ক ছিল, হ্যাঁ কিন্তু তুই এখন অন্য ছেলের বিয়ে করেছিস।
এত বড় শয়তান, এত বড় শয়তান বদমাস, দাঁড়াও আমি দেখাচ্ছি, এক্ষুনি আমি পুলিশ স্টেশনে ফোন করে সব কটারে জেলের হাজতে পোড়াবো।
না বাবা দরকার নেই, ঝামেলা মিটে গেছে, ফটো মটো সব ডিলিট করে দিছে, এখন আর খালি খালি এইসব পুরোনো গু উল্টে কোনো দরকার নাই।
ওর এত বড় আসপদ্দা, হ্যাঁ আমার মেরে ব্ল্যাকমেল করে, ও জানে আমি কে?
ছেড়ে দাও বাবা, যা হয়েছে হয়েছে, হ্যাঁ এখন মোটামুটি সব ঝামেলা মিটে গেছে, আর খালি খালি কেল্লাকেল্লি করার দরকার নেই।
আর বলিস না, ওদিকে আবার জামাই রাজা চলে আইছে।
জামাই মানে পবিত্র?
আরে সাত সকাল হতে না হতে চলে আইছে বাড়ি, হাসি বলতেছে হ্যাঁ রিমঝিম কই, রিমঝিমের কাছে আমি ক্ষমা চাইবো, হ্যাঁ কি জন্য আমার উপর রাগ করিস, আমার ফোন তুলতেছে না, তারপরে এখন আমি কি বলবো?
তারপর বাবা কি বলিস?
একটা ভুজুং চাচাং দিয়ে বুঝাই দিছি, বলেছি কি তুমি এখন বাড়ি যাও, ওর বন্ধুর জন্মদিনই গেছে, ওখান থেকে আসার পরে তোমার সাথে দেখা করবে, তুমি বাড়ি গিয়ে হাত পা ধুয়ে টুয়ে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করো, হ্যাঁ এত ব্যস্ত হয়ে তুমি কোনো কিছু ডিসিশন নিয়ে না।
বলছি বাবা ও তো জেনারেলে আসার কথা, আসতে তো দুদিন সময় লাগবে, ও ঘপাত করে কি করে চলে আসলো?
আর বলিস না, দেখতিস যে সুন্দরী বউ ডিভোর্স হয়ে যাবে, পট করে প্লেনে টিকিট কাটে চলে আইছে।
পেলে নিয়ে আইছে? আমার তো বিশ্বাস হয় না।
আইসে রে মা আইসে, ওইসব কথা ছাড় বলছি, ওইসব ঝামেলা ফামেলা ছেড়ে দিয়ে তুই এখন ওই পবিত্রর সঙ্গে ভালো করে সংসার কর।
তাই ভাবছি বাবা, এইসব ফালতু ঝামেলার ভিতরে আর পড়বো না।
তুই মা ওই একবারে এক কাজ করিস, পরীক্ষার সময় আসিস কেন, এখন তুই আপাতত জামাইয়ের সাথে পুনে চলে যা।
হ্যাঁ এখনই পুনে চলে যাবো? হ্যাঁ আমি একা একা কি করে পড়াশোনা করবো?
দেখ মা, আমি যেটা ভালো বুঝলাম সেটা তোর বললাম, এখন তোর যা ভালো মনে হয় তাই বল, ঠিক আছে পবিত্রের সঙ্গে। আর তুই এসব উল্টোপাল্টা কথা যা সব বলিস না, বুঝেছিস?
না বাবা আমি আর ওর উপর রাগারাগি করবো না রে।
ওই আসলো বলে বুঝতে পারিস, আমি যাচ্ছি, হ্যাঁ আসলে পরে রাগারাগি করিস না, ভালোভাবে কথাবার্তা বলিস।
আচ্ছা বাবা ঠিক আছে।
আর ওই দুটোরে যদি কোনদিন সামনে বাগে পাই না, এমন স্যাঁচা দেবো হামুন দিস্তা দিয়ে সারা জীবন মনে থাকবে।
না বাবা, ওদের কথা ছেড়ে দাও। হ্যাঁ, এখন ঝামেলা মিটে গেছে, এখন আর ওইসব খোঁচাখুচি করার দরকার নেই।
তুই বলছিস বলে এখন আমি কিচ্ছু বলছি না, নাহলে তুই দেখতিস এখনই ঘাড় ধরে পুরো একদম লকাপে পুরাই দিতাম। আমার সাথে ফাজলেমি, আমার মেরে ব্ল্যাকমেল করে, ওর এত বড় সাহস।
ছেড়ে দাও বাবা, ছেড়ে দাও।
মালগুলোরে ছাড়বো না। হ্যাঁ, ওর চার দোকানে যাবো, দাঁড়া, আমার শরীর পুরো টকবক করে যাচ্ছে রক্ত গরম হয়ে।
কি বলছে? হ্যাঁ, পবিত্র পেলেনে করে আইছে। আমার তো বান্ধবী নিজের কাণ্ডে আমি এখনো বিশ্বাস করাতে পারতেছি না। তাই তো, যে স্যাঁচড়া মাল, হ্যাঁ, ও কি করে আসে পেলেনে? আসতেও পারে, সুন্দরী বউ ডিভোর্স দেবে বলিছে না, তার জন্য ভয় পেয়ে আসতেও পারে, তাই নাকি? বলছি বান্ধবী, আমার তো বিশাল ভয় করছিল যে কাকার সাথে কি করে ম্যানেজ করাবি। তুই যে এত মিথ্যে কথা বলিস আর এমন ভাবে বলিস, কেরুর বাবার ধারার ক্ষমতা নেই। বলছি কোনো জায়গায় কোনো ভুল বলিনি তো? না, পুরো একদম খাপে খাপ। এমন কথা বলেছিস, আমাদের উপর ঘৃণা তো দূরের কথা, আমাদের উপর রাগ করা তো দূরের কথা, মনে হচ্ছে ওই ছেলেদের পুরো একদম মাথা চিবিয়ে খাবে কাকু। সবারে বুদ্ধি, হঠাৎ বুদ্ধি। হ্যাঁ, বাড়ি আসতে আসতে এমন একটা প্যাচের বুদ্ধি তৈরি করেছি, হ্যাঁ সবাই এখন কেউ কিছু বলবে না আমাদের, সবাই আর আমাদের ভালো বলবে। কিন্তু ওই শালা লালুর বন্ধু ওই মালটা কি করে টের পালো যে আমরা ঘুরতে গেছি? সবাই বলে না স্টিল টাকের বেশি বুদ্ধি, ওই মাল টাক মাথা তো ওর বুদ্ধি বেশি, কি করে কি টের পাইছে কে জানে। হ্যাঁ দরকার নেই সব, হ্যাঁ পুরোনো গুণ নাড়াচাড়া করার দরকার নেই, 22টা গন্ধ বেরোবে। ঠিক বলেছিস, চল দেখি কিছু খাওয়া দাওয়া করে নি।
জামাই বাবা, তুমি চলে আসছো?
এই কেলো করিছে, মালটা আইছে মনে হয়, এখন একটু রাগ দেখাতে হবে, ঠিক আছে?
ও রিমঝিম তোমার রাজমহলের বেগম বানাবো, শুধু শুধু রাগ করো না আমার উপর প্রাণে মারা যায়।
কি জিজু হঠাৎ করে চলে এলে যে?
তোমার বান্ধবী আমার উপর এমন রাগ করেছে, এখন প্লেনে করে উড়ে আসতে হলো, আর কি করবো, খালি খালি 10,000 টাকা খরচা হলো।
যাও না তো, চলে যাও।
ও রিমঝিম, তুমি এরকম রাগ করছো কেন গো? হ্যাঁ এই নাও ফুলটা ধরো।
তোমার ফুল তোমার কাছে রাখো।
বলছি তুমি আমার উপর রাগ করলে কেন?
রাগ করবে না, সেদিন তুমি কি কথা বলেছিলে? আমার ফোনটা একটু খারাপ হয়ে গেছে, আমার বান্ধবী আমার ফোনটা নিয়ে গেছে, আর তুমি কি বললে আমি ফোন নিয়ে ঘুরতে বেরিয়েছি, এই কথা তুমি বলতে পারলে? হ্যাঁ, তোমার সঙ্গে আমার এতদিনের সম্পর্ক, ভালোবাসা, আর তুমি আমার সাথে এমন একটা কথা বললে, বিশ্বাসঘাতকের কথা বললে।
ভুল হয়ে গেছে গো, ভুল হয়ে গেছে।
ন্যাকামো মেরো না তুমি। সত্যি জিজা, সেদিন এরকম কথা বলাটা উচিত হয়নি।
হ্যাঁ আসলে কি আমি পট করে এরকম দেখে না আমার মাথাটা চমকে উঠেছে, তাই আমি কিছু ভাবনা চিন্তা না করে হ্যাঁ এরকম বলে ফেলেছি, তার জন্য অনেক অনেক হ্যাঁ দুঃখিত আমি, হ্যাঁ তোমার কাছে ক্ষমা চাইছি।
কোনো ক্ষমা নেই, তোমায় আমি ডিভোর্স দিয়ে দেবো। এইভাবে সংসার করা যায়? তুমি যদি আমার উপর সন্দেহ করো।
আরে বাবা না, ভুল হয়ে গেছে বললাম তো।
এরপরে যদি কোনোদিন বলো।
সেদিন তুমি আমায় ডিভোর্স দিয়ে দাও।
আহা বিরাট শানা, আমি যখন দুই বাচ্চার মা হয়ে যাব তখন যদি এইসব কথা বলো, তখন তোমার আমি কি করে ডিভোর্স দেবো?
আরে বাবা আমি কোনোদিন বলবো না, সত্যি করে বলছি।
মনে থাকবে তো?
একদম। দেখো তোমার সঙ্গে কিরকম ম্যাচিং হয়ে গেছে, লালে লালে ফুল, ধরো ফুলটা।
তোমার উপর কিন্তু আমার এখনো রাগ আছে। হ্যাঁ, বিয়ে করে অমনি তুমি আমার রেখে চলে গেছো পুনে, দু চার দিন আমার একটু নিয়ে ঘুরতে বেরোবে, হ্যাঁ একটু সিনেমা দেখবে, একটু খাওয়া দাওয়া করবে, তা না ঘপাত করে তার পরের দিনই চলে গেছো। কার না রাগ হয় বলো?
সরি রিমঝিম সরি, আমি এখন এক সপ্তাহ ছুটি নিয়ে আইছি, হ্যাঁ, তোমার সাথে হ্যাঁ ঘোরাঘুরি করবো, তুমি যা বলবে তাই কিনে দেবো, হ্যাঁ, তুমি রাগ করো না।
আমার একটা সোনার নেকলেস পছন্দ হয়েছে, কিনে দেবা?
আরে বাবা তুমি যা বলবা তাই কিনে দেবো।
সত্যি তো?
তিন সত্যি।
ঠিক আছে, বিকালে তাহলে চলো।
বিকালে কিসের জন্য? আজকের খাওয়া দাওয়া আমার তরফ থেকে, বড় 5 স্টার হোটেলে যাবো, চলো।
5 star hotel? সত্যি বলছো তো? আমার বিশ্বাস হচ্ছে না।
হ্যাঁ গো হ্যাঁ, চলো তুমি চলো।
চলো।
আরে বাবা ফুলটা তো ধরো।
দাও।
এইভাবে সারা জীবন আমার হাতটি ধরে থাকো।
তুমি আমার সব কথা শোনো, এইভাবে তোমার আমি হাতটি ধরে থাকবো।
ঠিক আছে বাবা, চলো চলো
আচ্ছা ছাড়লে তো যাবো নাকি?
চলো।
সত্যি বান্ধবী কি করে ম্যানেজ করলি রে তুই?
বলছি তাড়াতাড়ি আসো, আমি বাইরে দেখি একটু টোটো থামাচ্ছি।
বলছি একটা বাইক আনতে পারতে না?
আরে বাবা, পুনে চলো, ওখানে কার কিনবো।
আর কিনবে?
হ্যাঁ কার কিনবো, আর তুমি ড্রাইভিং করবে।
সত্যি বলছো?
হ্যাঁ গো হ্যাঁ।
বলছি বান্ধবী কেমন দিলাম, পুরো খাপে খাপ।
তাড়াতাড়ি রেডি হয়ে আসো, আমি টোটো থামাচ্ছি।
হ্যাঁ আসছি। সত্যি বান্ধবী তোর কাছ থেকে অনেক কিছু শেখার আছে। দেখেছিস কিপ্টে বরকে কিভাবে পয়সা খরচা করাতে হয়? তাই তো দেখলাম জেনারেল যাওয়া মানুষ এখন প্লেনে আসলো, এখন আবার 5 স্টার হোটেলে নিয়ে যাবে বলছে। মালটার দ্বারা অনেক মাল করি আছে, কিন্তু কিপ্টে খরচা করতে চায় না। তোর সাথে আবার কিপ্টে মি? হ্যাঁ তুই তোর পুরো একদম হালুয়া টাইট করে দিয়েছিস। আমার তো চেনে না, আমার নাম রিমঝিম, সব করে দেবো পিম পিম। বলছি বান্ধবী তুই আমার ছেড়ে পুনে চলে যাবি? আরে পুনে চলে গেলি সেখানেও তোরে নিয়ে যাবো। সত্যি তো? হ্যাঁ রে হ্যাঁ, তুই ছাড়া আমার কি আছে? ও তো সারাদিন অফিসে থাকবে, আর আমি বাড়ি বসে কি বিড়ি বানবো? সত্যি তোর মতন বান্ধবী হয় না। চল চল তাড়াতাড়ি রেডি হয়ে নে। চল বান্ধবী চল, আজকে পেট পুড়ে খাবো। বলছি আমার একটা ড্রেস কিনে দিতে বলিস, ওইসব বলা লাগে নাকি? তুই চল দেখিস কিনে। Thank you thank you, welcome welcome. চলো চল বান্ধবী। বন্ধু কি জিনিস আবিষ্কার করিস, যে যেখানেই থাকে খুঁজে পা একদম চটাৎ করে আধার কার্ডের নাম্বার দিলে কোথায় আছে দেখা যাবে। কি জিনিস বানাইছো? কেন জিনিসটা ভালো না? ভালো মানে সেই ভালো, লোকজন কমেন্ট করেছে। আমি তো ভাবিছি ওই জিনিসের নাম লোক ভুলিয়ে গেছে, তা দেখি একদম কারেক্ট অ্যান্সার দিছে। কে দেশে দেখি, দেখাচ্ছি দাঁড়াও। অনেক লোকের দেশে, তার ভিতরে এই কমেন্টটা আমার সেই লাগিছে। পরে দেখি দীপঙ্কর দেবনাথ কমেন্ট করেছে, কতে হয় কলা, গতে হয় গাছ, কলা গাছ, আর কলা গাছে হয় মোচা, আর মোচা মিলিয়ে হয় মোচা কল। দি বাবা, বন্ধুদের এখনো মনে আছে মোচা কল? কত লোকের ডিমান্ড জানো, তার পুরনো ভালোবাসা কোথায় আছে হ্যাঁ খোঁজার জন্য এই মেশিনটা চাইছে। কি বলছিস? ও বাবা কি বলছো? আর এই ভিডিও দেখার পরে কত লোকের ডিমান্ড করবে তার বলা যায়? সত্যি বলছিস? হ্যাঁ আমি তো ঘোড়া, হ্যাঁ আমি ছোটবেলা একজনকে ভালোবাসতাম, তার আধার কার্ডের নাম্বার মনে নাই, হ্যাঁ, যে করে হোক গোছাইয়ে আমি ওই মোচা কল দিয়ে একবার সার্চিং মারবো এখন কোথায় আছে। কি বলছিস? আমার এই মেশিন তুই এখন ওই কাজে লাগাবি? বাবা লাগাবো না, অত ঘন কথা ছাড়িয়ে আজকে বন্ধুদেরকে একটা প্রশ্ন কর দেখি, কড়া করে করবি যাতে উত্তর না দিতে পারে। বন্ধুরা আজকের ভিডিওতে এক জায়গায় বলা হয়েছে রিমঝিমির বর কি যেন নাম, পবিত্র। ও ওই পবিত্র প্লেনে করে আইছে, কয় টাকা প্লেন ভাড়া? তোমরা নিচে খপাত করে একটা কমেন্ট করো তো, তার সাথে একটা ফানি কমেন্টও করবা। ওইসব বলা লাগে না বন্ধুদের, করেই দেবেন দেখিস কেন। হ্যাঁ যেসব কমেন্ট করতেছে, কতে হয় কলা গাতে হয় গাছ, আমার তো ব্রেন শর্ট হয়ে যাচ্ছে। তো বন্ধুরা লাল ব্যাটারির কথা মতন পট করে তোমরা কমেন্ট করো ক টাকা প্লেন ভাড়া নিছিল। চড়াত করে বলে ফেলাবে। মোচাকলের নাম যদি মনে রাখে আর ক টাকা ভাড়া ওই মনে না রাখে পারে। সব হচ্ছে ইন্টেলিজেন্ট, বুঝতে পারিস? তাই তো দেখতেছি। আর বন্ধুরা তোমাদের কাছে হ্যাঁ একটা প্রশ্ন, যদি তোমরা একটু উত্তরটা দিতে ভালো হয়। বলছি ভিডিওটা সকাল 10টার সময় দিলে কেমন হয়, নাকি রাত্রে 8:30টায় ঠিক আছে? ঝটাপট করে কমেন্ট করে দিও, না হলে কমিউনিটি পোস্টে হ্যাঁ আমি দিচ্ছি, তোমরা ভোট করো কে কখন দেখতে চাও ভিডিওটা। আমি আগে ভোট মারবো। তোর এখনো ভোটের কার্ড হয়েছে? আধার কার্ড দিয়ে মারিয়ে দেবো, কোনো সমস্যা নেই। হ্যাঁ আধার কার্ড দিয়ে ভোট মারিয়ে দিবি না তো কি কেলো করিছে।
আর একটা কথা বলতে ভুলে গেছি বন্ধুরা, ভিডিওর নিচে ডেসক্রিপশনে ওই হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক আছে, ক্লিক করে জয়েন্ট হয়ে যাও, বুঝতে পারি তো? ভালো ভালো শর্ট ভিডিও পাবা, তারপরে ভিডিও কখন আসবে কি না আসবে সব কিছু ছোট ছোট আপডেট পাতি থাকবা। তাড়াতাড়ি জয়েন করো, জয়েন করতে কোনো পয়সা লাগে না, কপাত করে ক্লিক করে জয়েন করে যাও। তোমাদের অপেক্ষায় থাকলাম কিন্তু, সকালে বিকালে সবসময় কিছু না কিছু দিতে থাকবো। হ্যাঁ, হেভি ডোজ। বলছি পাদু, হ্যাঁ কোথায় লিঙ্ক খুঁজে পাচ্ছি না যে? আরে বাবা, ভিডিওর ডেসক্রিপশনেও আছে, নাই তো দেখো কমেন্টে পিন করে দিছি লিঙ্কটা, ক্লিক করে পট করে জয়েন্ট হয়ে যাও। পাইছি পাইছি। বলছি এতে টাকা পয়সা কাটবে না তো? ওরে না রে না, পুরো ফ্রি কাকা, তুমি তো কি যে বলো। তালি করে দিচ্ছি দাঁড়া, এই যে টিপে দিছি লিঙ্ক। ও বাবা, শৈশব ফানি, ঘপাত করে সাবস্ক্রাইব করে দিছি, পয়সা লাগবে না কোনো। বলতেছি সকালে বিকেলে জিনিসপত্র দেবা তো? দেবো মানে কড়া জিনিস দেবো, কোন চ্যানেলে কখন ভিডিও আসতেছে কি না আসতেছে সব খবরাখবর পাবা, মনে থাকে যেন। তোমার দিব্যি কাকা। ওরে আর দিব্যি দিস না, এমনিতে বিয়ে হচ্ছে না, আবার যদি দিব্যি দিস তাহলে তো কেন বুড়ো হয়ে গেলাম, তাও আমার ওই বিয়ের ফুল ফুটবে না রে। আর কটা করবা বিয়ে? ছি ছি ছি, ও কথা বলিস না, এমনিতে কেউ পছন্দ করে না, আর তুই যদি ওই বলিস না, হ্যাঁ মোটামুটি হ্যাঁ আর মেয়ে ছেলে আমার দিকে তাকাবেই না। তোমার জন্য মেয়ে দেখবানি, তার ফটো বুঝছো ওই চ্যানেলে দেবানি, পাঠাবানি, দেখে নে দেখে নে। কি বলছিস, লোকজনের সামনে দেখাই দিবি? তাই না তাই কি, ঘটকের ব্যবসা তো অনেক করিস, এখন তোমার জন্য আমি ঘটকগিরি করবো। ঠিক আছে, তোর কথা মতন চ্যানেল করে দিলাম subscribe, WhatsApp channel, YouTube channel না। ঠিক আছে, তুই যা বলিসিস তাই করে দিছি। দেখো এবার খেলা কেমন লাগে। ঠিক আছে।